একশো তিরানব্বই পৃষ্ঠার অঙ্কগুলোতে বলেছে, দেখো এখানে একটা ছবি আছে, ছবিটির এখানে নাম দিতে হবে। দেখো এই ছবিটা হচ্ছে একটা আয়তঘন, তাহলে এখানে আমরা লিখব আয়তঘন, আয়তঘন। এবার কি বলেছে, এর মোট ড্যাশটি তল আছে। তাহলে তল কটা দেখো, এখানে আমরা উপরে নিচে দেখব দুটো, তারপরে এই এই পাশে একটা, এই পাশে একটা, চারটা, আর এদিকে একটা, এদিকে একটা, তাহলে কটা হলো ছটা। তাহলে এখানে আমরা লিখব হচ্ছে ছয়টি তল। এবার কি বলেছে, পার্শ্বতল, পার্শ্ব মানে হচ্ছে উপর নিচ বাদ দিয়ে যে কটা থাকবে, তাহলে চারটা থাকবে পাশে, তাহলে এখানে আমরা লিখব চারটি তল আছে, আর দুই প্রান্তে উপরে নিচে সেখানে থাকবে কটা আমাদের দুটো, তাহলে হয়ে গেল। এবার এখানে যে ছবিটা রয়েছে সেটা একটা প্রিজম, এই ঘনবস্তুটার নাম হচ্ছে প্রিজম। তাহলে এখানে কি বলছে, এই আকৃতি কাঁচের ফলকটা দেখছি, এর পার্শ্বতল দেখো, পার্শ্ব মানে হচ্ছে পাশের দিকে উপরে নিচে বাদ দিয়ে, তাহলে তিনটে তল থাকবে, তিনটে এখানে ত্রিভুজ আকার যেহেতু, তাহলে এদিকে একটা তল, এখানে একটা তল, এদিকে একটা তল, তাহলে তিনটে। তাহলে আমরা লিখবো এখানে পার্শ্বতল তিনটে এবং দুই প্রান্তে, দুই প্রান্তে বলতে উপরে এবং নিচে এখানে থাকবে দুইটি। তাহলে এর কি হলো, এই প্রিজমের মোট হচ্ছে তল কটা হলো তিন আর দুই যোগ করলে হবে পাঁচ, তাহলে এখানে আমাদের লিখতে হবে পাঁচটি তল। এবার প্রিজমের দুই প্রান্ত বহুভুজাকার আর পার্শ্বতলগুলো আয়তকার হলে কি হয়, দেখো এই যে ছবিটার কথা বলছে, এটার উপরের যে তলটা এবং নিচের তলটা এটা হচ্ছে বহুভুজাকার, মানে বহুভুজ মানে হচ্ছে এখানে দেখো ছয়টি বাহু দ্বারা উপরের যে তলটা আছে সেটা গঠিত এবং নিচের তলটা ছটা বাহু দ্বারা গঠিত, তাহলে ছয়টি বাহু দ্বারা গঠিত হওয়ায় একে বলছে বহু বহুভুজ তল, বহুভুজাকার। আর নিচেরগুলো দেখো চারটি বাহু দ্বারা গঠিত, এটা হচ্ছে আয়তকার। তাহলে এখানে কি বলেছে, দেখছি এই দুটি প্রান্তে দুটি তল আছে উপরে নিচে এবং পার্শ্বতল আছে, এখানে দেখো ছয়টা বাহু যদি হয় একটা উপরের তলের, তাহলে ছটাই হবে পার্শ্বতল, তাহলে এখানে আমরা লিখবো ছয়টি। তাহলে মোট তল কত হলো ছয় আর দুই, এখানে হবে আটটি। এবার কি বলেছে, ইট, বই, বল, আইসক্রিমের কোন, কৌটো, ফাঁপানল ইত্যাদি ঘনবস্তু সুষম আকৃতির ঘনবস্তু, কিন্তু এবড়ো খেবড়ো হচ্ছে পাথরের টুকরো, কাঠের টুকরো, তারপরে হচ্ছে যেমন এখানে হতে পারে কাঁচের টুকরো, মেঘ ইত্যাদি ঘনবস্তু হলো অসম আকৃতি বস্তু। এবার কি বলেছে, সঠিক উত্তরগুলো এখান থেকে আমাদের নিচে নিতে হবে, টিক করতে হবে। বলছে ঘনক একটি বিশেষ ধরনের বেলুন, শঙ্কু, আয়তঘন, গোলক, এখানে হবে আমাদের আয়তঘন। পরেরটাতে কি বলেছে, টোপরের আকৃতি পিরামিড, শঙ্কু, প্রিজম, গোলকের মতো। দেখো পিরামিড এর এখানে টোপরের আকৃতি উপরটা ছোঁচলো, তাই এটা হবে কি শঙ্কু আকৃতি। পরেরটা কি বলেছে, ঘনবস্তুর মাত্রা তিন এক শূন্য দুই। দেখো ঘনবস্তুর মাত্রা হবে তিন, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এগুলো থাকে সেই জন্য তিন হবে। পরেরটা কি বলেছে, একটি আয়তঘন হলো জলের পাইপ, পেন্সিল, বাক্স, মার্বেল। দেখো আয়তঘন মানে হচ্ছে আয়তকার থাকবে, এটা হবে আমাদের উত্তরটা হবে বাক্স, কারণ পাইপ হচ্ছে গোল, পেন্সিলটা গোল আকার, মার্বেলটা গোল, সেই জন্য এখানে কি হবে আমাদের এটা বাক্সটাই হবে আমাদের আয়তকার।
একটি থামের আকৃতি, থাম বলতে এখানে পিলার, পিলারকে আমরা ঘনক বলবো, শঙ্কু, চোঙ না গোলক? আমরা পিলারকে বা থামকে বলবো হচ্ছে চোঙ আকৃতি, কারণ এটা হচ্ছে গোল আকার লম্বা হয়। এরপরে প্রশ্নটা বলছে লুডোর ছক্কার আকৃতি কি হবে? লুডোর ছক্কা দেখো চার কোণা সমান সমান সব দিক থেকে, সেই জন্য আমরা এটাকে কি বলবো? ঘনক বলবো। এবার সাত নম্বরে বলেছে আয়তঘন একটি বিশেষ ধরনের প্রিজম, পিরামিড, শঙ্কু, চোঙ। না, এটা হবে প্রিজম, তাহলে এখানে আমরা লিখবো এটা প্রিজমে লিখবো, টিক চিহ্ন দেব। পরেরটাতে বলেছে শঙ্কুর তলদেশের শঙ্কুর তলদেশ বৃত্ত বৃত্তাকার ক্ষেত্র, ত্রিভুজাকার ক্ষেত্র, বর্গক্ষেত্রাকার ক্ষেত্র এবং আয়তকার ক্ষেত্র। দেখো শঙ্কুর তলটা সবসময় বৃত্তাকার হয়, তাহলে এখানে হবে বৃত্তাকার ক্ষেত্র। এবার বলেছে চোঙের বক্রতল একটা, দুটো, তিনটে, চারটে, তাহলে হবে চোঙের বক্রতল একটাই হয়, সেই জন্য আমরা একের জায়গায় টিক চিহ্ন দেব। এইভাবে আমাদেরকে অঙ্কগুলোর সমাধান এক এক করে করতে হবে।